নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি নিয়ে এসেছি ডিম ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটা কেকের রেসিপি। আজ আমি তৈরি করেছি কাস্টার্ড কেক। এটা খেতে অত্যন্ত সুস্বাদু। সবার প্রথমে আমি একটা জায়গায় 1.5 কাপের মতো সুজি নিয়ে নিলাম। বাড়িতে চা খাওয়ার যে সাধারণ কাপ আমরা ব্যবহার করি সেই কাপ মেপেই আমি সব কিছু নিচ্ছি। সুজিটা নিয়ে নেবার পর আমি এবার একটু একটু দুধ দিয়ে এই সুজিটাকে মেখে নেব। প্রথমে খুব বেশি দুধ দিয়ে দেবো না, তাহলে এই ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে আমি মেখে নেব, কারণ ব্যাটারটা খুব আমি পাতলা করব না। বেশ কিছুক্ষণ সময় ধরে আমি একটুখানি ফেটিয়ে নেব। এটা একটু মেখে নিয়ে আমি মোটামুটি 30 মিনিটের মতো একটু চাপা দিয়ে রেখে দেবো। এই চাপা দেওয়ার কারণটা হলো সুজিটা এতে করে একটু ফুলে বেড়ে যাবে। এখন আমি বেশ কিছুক্ষণ পর চাপাটা খুলে নিয়েছি, আবারও আমি একবার ভালো করে মেখে নিলাম। এখন এতে আমি দিয়ে দিলাম 1 কাপ চিনি গুঁড়ো। 1 কাপ চিনির তুলনায় 1 কাপ গুঁড়ো চিনি কিন্তু মিষ্টিটা কম হয়, তাই আমি একটু মিষ্টিটা কম দেবো বলেই আমি 1 কাপ গুঁড়ো চিনি দিয়েছি। আপনারা যদি মনে করেন আরও একটুখানি দিতে পারেন। এখন একটুখানি দুধ দিয়ে এটাকে আবার একটুখানি মেখে নেব। এরপর এতে দিয়ে দেবো 1 কাপ ময়দা। আর আমি ময়দাটা যেহেতু চেলে দেবো তাই একটা ছাঁকনির ওপর আমি ময়দাটা দিলাম। এবার আমি এটাকে চেলে নেব। ময়দাটা চালা হয়ে যাবার পর আমি এবার ময়দাটাকেও একটু একটু দুধ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তবে তার আগে আমি হাফ কাপ এতে সাদা তেল দিলাম। এখন আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দেব কাস্টার্ড পাউডার। আমি এখানে 4 চামচ কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি। এটা আমার ভ্যানিলা কাস্টার্ড পাউডার, এর গন্ধটা খুব সুন্দর লাগে। আর এটা যে কোনো মুদিখানার দোকানেই এটা পাওয়া যায়। এবার সমস্ত কিছুকে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। এই ফ্যাটানোটা যতটা সুন্দর করে হবে ততই কেকটা নরম হবে আর ফুলবে। ব্যাটারটা আমার মনে হয়েছে একটু পাতলা করা দরকার, তাই আমি আবারও একটুখানি দুধ দিলাম। আর দুধটা দিয়ে আবার ভালো করে আমি এটাকে মিশিয়ে নিলাম। এখন আমার ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। ব্যাটারটা ঠিক আমার এই রকম হয়েছে। কেক তৈরি করার জন্য ব্যাটার আমার একদম রেডি। এখন আমি এতে দিয়ে দেবো একদম একটুখানি নুন। দিয়ে দিলাম একদম একটুখানি নুন। মিষ্টি জিনিসে একটুখানি নুন দিলে বেশ খেতে ভালো লাগে। এরপর দিয়ে দিলাম বেকিং পাউডার, আর তারপর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা। যতটা বেকিং পাউডার দিয়েছি তার অর্ধেকটা দিলাম বেকিং সোডা। এখন আমি সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর ব্যাটারটা রেডি হয়ে গেলে 5 মিনিটের জন্য আমি এটা চাপা দিয়ে রেখে দিলাম একধারে। আর এখন যে জায়গায় আমি কেকটা বসাবো সেইটাকে রেডি করে নিচ্ছি। আমি একটা বাটি নিয়েছি আর এর ঠিক মাঝখানটা আমি বাটার পেপার দিয়ে দিলাম। আর তারপরে আমি এর ঠিক মাঝখানে একটুখানি সাদা তেল দিয়ে আর ব্রাশ করে নিচ্ছি। বাটির গায়েও আমি ভালো করে তেল ব্রাশ করে নেব, এতে করে কেকটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে, বাটিতে আটকে থাকবে না। এখন আমি এতে ব্যাটারটা ঢেলে দেব। তবে তার আগে আমি কিছুক্ষণ মানে কয়েক সেকেন্ড আমি এটাকে ফেটিয়ে নিলাম। এবার একটু ওপর থেকে এই ব্যাটারটাকে আমি বাটির ওপর ঢেলে দিলাম।
সমস্ত ব্যাটারটা বাটিতে ঢেলে দেওয়ার পর আমি বাটিটাকে একটু ঠুকে নেব যাতে এর ভিতরে কোনো রকম এয়ার না থাকে। আমি আগে থেকেই একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে যাতে গরম হয়, আর কড়াতে দিয়ে দিয়েছি বালি, আর বালির ঠিক মাঝখানে দিয়ে দিয়েছি একটা ভাঙা বার্নার। বালিটা গরম হয়ে গেলে এর ঠিক মাঝখানে কেকের বাটিটা বসিয়ে দিলাম আর তার উপরে একটা চাপা দিয়ে দিলাম যাতে ভিতর থেকে কোনো বাষ্প না বেরোতে পারে। মোটামুটি 40 মিনিট পর আমি চাপাটা খুলে নিলাম আর কেকের বাটিটা আমি সাঁড়াশি দিয়ে নামিয়ে রাখলাম। এখন একটা ছুরি দিয়ে আমি কেকটাতে দেখে নেব যে ঠিকঠাক কেকটা হয়েছে কিনা। ছুরিটা আমি দেখে নিলাম যে ছুরির গায়ে এতটুকু লাগেনি, অর্থাৎ কেকটা আমার ঠিকঠাকই হয়ে গেছে। এবারে ছুরি দিয়ে আমি এই সাইডটা ছাড়িয়ে নেব। ছুরি দিয়ে আমি কেকটাকে বাটি থেকে আলগা করে নেব। এরপর একটা প্লেট আমি এতে চাপা দিয়ে দেব আর তারপর প্লেটটাকে আমি উল্টে দেব যাতে বাটি থেকে কেকটা সহজেই প্লেটের উপরে পড়ে যেতে পারে। এখন বাটিটা আমি তুলে নেব আর কেকটা আমার খুব সহজেই ছেড়ে গেছে আর কেকটা আমার খুব সুন্দর হয়েছে। এবারে ওপর থেকে আমি বাটার পেপারটাকে ছাড়িয়ে দেব। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এদিকে আমি কেক থেকে বাটার পেপারটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এইটাকে সোজা করে নেব আর তারপর একটা ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে দেখিয়ে দেবো যে কেকটা আমার কতটা সুন্দর হয়েছে। এবারে আমি একটা ছুরি দিয়ে দু টুকরো করে নেব। বন্ধুরা, আমারই মতো বাড়িতে ঠিক এইভাবে কেক তৈরি করে রাখুন। ছেলে মেয়েদের টিফিনে অনায়াসেই এই কেক দেওয়া যেতে পারে। এছাড়া বাচ্চারা অনেক সময় কোনো কিছু খাবার জিনিসের বায়না করে, তখন যদি এরকম এক টুকরো কেক তাদেরকে দেওয়া যায় তাহলে তারা কিন্তু ভীষণ খুশি হবে। এদিকে আমার কেকটা আমি মাঝ বরাবর কেটে দু টুকরো করে নিয়েছি। আর বন্ধুরা, কেকটা আমার ভীষণই নরম তুলতুলে হয়েছে। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ ডিম ছাড়া কাস্টার্ড কেক। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।